কোনো মূল্যেই সাইয়্যিদুল ইস্তিগফারটা মুখস্থ করার। বলেন আল্লাহুম্মা, আরো জোরে কোন, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এ হলো সাইয়্যিদুল ইস্তিগফার। যে সকালে ফজর নামাজের পরে এই আমলটা করবে একবার অথবা তিনবার, তাহলে ওই দিন সে আল্লাহর বান্দা মরবে না, যদি মারা যায় সে শহীদ,
সুবহানাল্লাহ,
আল্লাহ তাকে মাফ করে জান্নাত দান করবে।
সুবহানাল্লাহ,
দিনের শুরুতে আর রাত্রের শুরুতে পড়বেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার ভাই, এখন আর আমি তিনটা কথা বলবো, তিনটা কথা বলি আমি শেষ দিকে বয়ানের দিকে যাচ্ছি। তিনটা কথার প্রথম এক নম্বর কথা হলো যে আমরা কার উম্মত? আল্লাহর বলে কার উম্মত?
নবীর উম্মত।
শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এই যে দাড়ির মধ্যে আমরা ব্লেড লাগাই, এটা কি সওয়াব না গুনাহ? সওয়াব না গুনাহ? কেমন গুনাহ? আজকে জুমা আমি বয়ান করছি, ও ভাই নাউজুবিল্লাহ, জিনা করলে জিনা করার পরে গুনাহ শেষ, হ্যাঁ, চুরি করলে চুরি করার পরে গুনাহ শেষ, মিথ্যা কথা বললে নাউজুবিল্লাহ মিথ্যা বলার পরে গুনাহ শেষ, কিন্তু দাড়ি কাটলে 24টা ঘন্টাই আপনার আমল নামায় কবিরা গুনাহ। নাউজুবিল্লাহ কোন, আরো জোরে কোন।
নাউযুবিল্লাহ,
দাড়ি রাখবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
রাখবেন তো? এখন দাড়ি রাখবেন, দাড়ির মিকদার কি? দাড়ির এরকম ভাবে পরিমাণ কতটুকু? ও ভাই এক মুঠ। কত মুঠ?
এক
এখন এক মুঠের বেশি যদি হয় কাটার জাওয়াজ আছে, হ্যাঁ, তবে ইফাউল লিহিয়ার কথা হাদিসের মধ্যে আসছে। তবে আমরা অনেকে দাড়ি এক মুঠ হওয়ার আগে কাটালাই, এটা কি ভাই ঠিক না? এটা গুনাহ হয়, কে হয়? এই কথা কোন ঠিক কিনা? দাড়ি রাখবো তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আমিন। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো এই দুনিয়া কে বানাইছে? আরো জোরে এখন, আরো একটু জোরে। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, 18,000 মাখলুকাত, মতান্তরে 80,000 মাখলুকাত বানাইছে কে? বলে সবকিছু বানাইছে সেবা করার জন্য আমাদের, আমাদের। সুবহানাল্লাহ।
চন্দ্র কার সেবা করে? আমাদের। সূর্য কার সেবা করে? আমাদের। বাতাস কার সেবা করে? আমাদের। অক্সিজেন কার সেবা করে? আমাদের। গরু কার সেবা করে? আমাদের। ছাগল কার সেবা করে? আমাদের। যা আছে সব সেবক আমাদের। ও বান্দা, আমি সব বানাইছি তোর জন্য, তোর সেবক, আর তুই একমাত্র আমি আল্লাহকে লা শরীক মাইন্না ইবাদত করবি। ঠিক না বেটি? কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমাদের এই জমিনে, আল্লাহর দেওয়া এই জমিনে আলো বাতাস ভোগ করা একদল নাস্তিক মুরতাদরা, আবুল বাবুল আবুল থাবুলরা আমার আল্লাহকে নিয়ে গালি গুলাজ করে। ঠিক না বেঠিক বলেন? ঠিক না বেঠিক বলেন? ফতোয়ার কথা বলে যায়, গোলাম আকরাম আছেন। এই আবুল সরকার তার এক অনুষ্ঠানে বলছে, কোরআনের আয়াতকে নিয়ে অবজ্ঞা করছে, ভুল ব্যাখ্যা করছে। কুল আউযু বিরাব্বিন নাস, নাস অর্থ কি? নাসানাসি না মানুষ? নাস অর্থ কি হুজুর? মানুষ। সে ভুল ব্যাখ্যা করে বলতেছে কুল আউযু বিরাব্বিন নাসে, মালিকিন নাসে, ইলাহিন নাসে, আল্লাযী ওয়াসউসু ফি সুদুরিন সুদুর নাসে। নাউযুবিল্লাহ। এই যে ভুল ব্যাখ্যা করছে, হুজুর এখানে আছে। ফতোয়া হলো রদ্দুন নুসুসি ওয়া ইহানাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়াল ইস্তিহজাউ বিশ-শার'i কুফরুন। আকিদাতুত তাহাবী কিতাবে লেখা আছে রদ্দুন নুসুস, নুসুস মানে কোরআন এর আয়াত, যদি কেউ নুসুসকে অস্বীকার করে, রদ বদল করে, কোরআন ইন্না আনজালনা আলাইকাল কুরআনা তিবয়ানান লিকুল্লি শাই, কোরআন আল্লাহ সব বলে দিছে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। কোরআন কমপ্লিট দিন, পরিপূর্ণ দিন। সুবহানাল্লাহ। এখানে কোনো কমের সুযোগ নাই, বাড়াবাড়ার সুযোগ। কোরআনের যদি একটা আয়াত কেন, একটা নক্তাকে, একটা জেরকে, একটা জবরকে অস্বীকার করে সে মুরতাদ কাফের হয়ে যাবে। ঠিক না বেঠিক? সুতরাং এই ফতোয়া দৃষ্টিকোণ থেকে বাউল আবুল সরকার আমার আল্লাহকে নিয়ে যেই খারাপ বিশ্রী ভাষায় কথা বলেছে, তাকে তাওহীদি জনতার তোপের মুখে পড়ে গ্রেফতার করেছে। আমরা সাধুবাদ জানাই, মারহাবা বলেন। কিন্তু মিষ্টি মিষ্টি জেল আমরা মানি। হুজুর আপনি মানেন? এ তুমি মানো? আপনি মানেন? কেউ আমরা মানি? মানি না। যতদিন পর্যন্ত বাউল আবুল সরকারকে সর্বোচ্চ ফাঁসি কার্যকর না করা হবে, ঘোড়াশালের মুসলমান, দেবরপুর মুসলমান আল্লাহর জমিনে আল্লাহর ইজ্জত রক্ষা করতে মাথায় কাপড়ের কাপড় বাঁধতে হলে রাজি আসুকে হাত তুলে আল্লাহকে দেখা।
আল্লাহ কবুল করেন।
আমিন।
2 নম্বর কথা। 3 নম্বর কথা হলো, ও ভাই, আজকের মাহফিলটা হলো মসজিদ।